গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলের lifestyle এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো এখন সকাল হয়ে গেছে, আমি দুধটা আগে গরম করে নিচ্ছি। আমার সবথেকে আগের কাজ দুধ গরম করা, কারণ বাবু উঠে সকালে যেহেতু দুধটা খায়, তাই আগে সবসময় দুধটাই আমি গরম করে নিই। তো দুধটা গরম করে নিচ্ছি দেখো। আর রাত্রিরে সিলিন্ডারে অফ করে রেখেছিলাম, সেটা ছিল না, সেই কারণে আবার জ্বালাতে হলো, তারপর গ্যাসটা জ্বালালাম। আর এদিকে দেখো চালটাও ভিজিয়ে রেখেছি। এখন একটু আমি সকালে সব থেকে আগে যেই কাজটা করি, দুধ গরম করতে দিয়ে আমি আগে একটু ছাতু খেয়ে নিই। ছাতুটাই খাই সকালের দিকে, আর অন্য কিছু টিফিন করি না যেহেতু, এই ছাতুটা খেয়ে নিই। ছাতুটা খেলে অনেকটা পেটটা ভার থাকে। আর আমি এমনি শুধুই ছাতু খাই, কোনো পেঁয়াজ কাঁচা লঙ্কা বা লেবু ইউজ করি না। যখন আমাদের ও মানে তোমাদের দাদাভাই থাকে তখন হচ্ছে তবুও ওগুলো দিয়ে বানাই, এমনি সময় শুধু যে লবণ দিয়েই বানিয়ে খেয়ে নিই। খেলে অনেকক্ষণ পেটটা ভার থাকে। আর আমার সকালের দিকে মুড়ি ফুড়ি বলো যে কোনো জিনিস আমার খেতে অতটাও ভালো লাগে না, যার কারণে আমি সকালের দিকে ছাতুটাই খেয়ে থাকি। আর বাবু এখনও ঘুমোচ্ছে যেহেতু, তাই আমি কাজগুলো আগে সেরে নিচ্ছি। ও উঠে পড়লে নাহলে কাজ করতে দেয় না যেহেতু, সে কারণে আগে এগুলো করে নিই, তারপরে ওকে ঘুম থেকে তুলি। তো দেখো আমার খাওয়া কমপ্লিট। এবার আমি একটু মাছ এনে দিয়ে গেছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই মাছ কিনে দিয়ে গেছে। ও সকালে যেহেতু ডিউটি চলে যায়, তাই হচ্ছে মাছটা কিনে দিয়ে গেছে, কিনে রেখে গেছিলো ফ্রিজে। এখন আমি ভালো করে পরিষ্কার করে নেবো। মাছ কেটেই এনেছে, কিন্তু কাটার পরেও যে আঁশগুলো লেগে থাকে, আমাদের এখানে তো আঁশ সমেত বিক্রি হয় মাছ, তাই আঁশগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর মাছের পিসটা দেখো কতটা বড় সাইজের, কাতলা মাছ যেহেতু, কাতলা না আমি ঠিক বলতে পারছি না কাতলা না কাটাপোনা, আমি সত্যি বলতে মাছ ঠিক মতো চিনি না, খেতে হয় খাই জাস্ট। বরফের মাছ তবুও একটু আধটু বলতে পারবো, কিন্তু কাটাপোনা আর কাতলার মধ্যে আমি কিছু বুঝি না, ঠিক আছে? তো তোমরা জানিও এটা কী মাছ। আর এদিকে দেখো দুধটা গরম হচ্ছে, বাবু উঠলে যেহেতু খাওয়াতে হবে তাই দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে মাছটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাছের গায়ে আঁশ লেগে থাকলে নাকি ভালো লাগে না দেখতে, দেখতেও ভালো লাগে না, খেতে তো একদমই ভালো লাগে না। তো মাছটা দেখো পরিষ্কার করে নিয়েছি, এবার ধুয়ে নেবো মাছটা ভালো করে। আর একটু বেশি করেই তোমাদের দাদাভাই মাছ কিনে দিয়ে গেছে, কারণ হচ্ছে ফ্রিজে রেখে দেবো, পরের দিনেও হয়ে যাবে, অনেকটা মাছ কিনে দিয়ে গেছে যেহেতু, একটু বেশি করেই আমাদের মাছ কেনা হয়ে যায়। আর এখন দেখো মাছটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো।
তো দেখো আমার এদিকে মোটামুটি কমপ্লিট কাজ। ততক্ষণ একটু বসি, বসে একটু রেস্ট করে নিই, তারপরে দেখি কি করব। আর দেখো বসেছিলাম আর বাবুও এইদিকে উঠে পড়েছে, তাই বাবুকে আনতে চলে এলাম। আর ও কাঁদছিল, তোকে একটু আদর করে দিচ্ছি আর কি। দেখো আর রাত্রির দিকে না জামাটা খুলিয়েই শোয়াই, এত গরম পড়েছে। আর দেখো এখন হচ্ছে ওকে একটু ফ্রেশ করে দেবো। ফ্রেশ করা হয়ে গেছে, আর ওকে এখন চান করিয়েও নিয়েছি আমি যেহেতু। তো দেখো একটু তাড়াতাড়ি চান করিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানে অবধি। কেমন লাগলো মিনি ব্লগটা? আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা।